বৌমা।
উফ মা, চুপ করো না, এখনই ডাক্তার চলে আসবে।
কই, পেশেন্ট কোথায়?
এই যে ম্যাডাম, আসুন বসুন।
না, সরি, উনি আর নেই।
আরে হাতুড়ি ডাক্তারের বা, আগে হেডফোনটা লাগিয়ে নিন। ও।
এই নিন, এই ওষুধগুলো নিয়ম মতন খাওয়াবে। তাহলে আসি।
लेकिन एक सेकंड।
ডাক্তার কি বললো?
বললো ওষুধ খাওয়াতে। বলছি দাদা, টাকার দরকার, দেখো তো এই ফাইলে কোথাও কিছু আছে নাকি।
বাবা, উনি এত বড় ইন্স্যুরেন্স করে রেখেছে, উনি মারা গেলে তোমরা 50 লাখ টাকা পাবা। এত টাকা জমানো রয়েছে ওনার, আর তুমি টাকার চিন্তা করছো? এমা, কিন্তু উনি একটাও তো ইন্স্যুরেন্সের কিস্তি জমা করেনি।